হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আবার চলে এসলাম নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি আমরা পার্কে ঘুরু ঘুরু করতে। তো বেরিয়ে পড়েছি সবাই মিলে, কারণ তার মধ্যে অনেকটা লেট হয়ে গেছে। আমাদের যাওয়ার কথা ছিল বিকেলের দিকে, প্রায় সন্ধে হয়ে গেছে। তো প্রায় চলে এসলাম পার্কে। তো পিসিমণি গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে। তো টিকিট কাটাও আমাদের হয়ে গেছে। পিসিমণি গেটের সামনে এসে আমাদেরকে ডাকছে, আমরা রাস্তার এপারে দাঁড়িয়েছিলাম। তো ফাইনালি এখন আমরা পার্কের ভেতরে ঢুকছি। দেখতে পাচ্ছ যে লাইট টাইট জ্বালানো আছে, কারণ সন্ধে হয়ে গেছে। আর সাতটার মধ্যে পার্ক নাকি বন্ধ করে দেয়। তো আমাদের অনেকটা লেট হয়ে গেছে, কারণ পিসিমণিদের কাজ ছিল, বুনুকে খাওয়ানো, মানে অনেক অনেক কাজ ছিল, যেটার জন্য আমাদের দেরি হয়ে গেছে। আর আমাদের যাওয়ার প্ল্যানটা ছিল না, আমাদের যাওয়ার প্ল্যান ছিল অন্য দিন। তো পিসুমণি হঠাৎ বলছে যে চ হচ্ছে আজকেই যাব। তো আর কাকিমুনি বলছে যে সাতটা অবধি খোলা থাকে, তো আমরা ভাবছি যে সাতটা অবধি যখন খোলা আছে তাহলে এক ঘন্টার মধ্যে আমাদের ঘোরা হয়ে যাবে। তো ওই জন্যই সবাই মিলে রেডি রেডি হয়ে ঘুরতে এসেছি। আর এদিকে বুনু খেলনাতে বসে পড়েছে, আর প্রচণ্ড ভয়ও পেয়ে গেছে, কান্না করছিল। তো ওই জন্য দিদা বুনুকে কোলে তুলে নিল। তো তারপরে এদিকে আমরা প্রচুর মজা করেছি সবাই মিলে। তো আমার বুনু বলছে ও খেলনাতে উঠবে, বাচ্চাদের খেলনাতে। তো তো যাই হোক, ওখানে ওঠা বড়দের বারণ আছে, কারণ বকা দেবে। আর জানোই যে বাচ্চাদের খেলনাদের বড়দের বারণ আছে। তো যাই হোক, আমরা এদিকে সবাই ঘুরছি পার্কে। তো এদিকে একটা মাঝখানে না একটা খুব সুন্দর একটা জায়গা আছে, সবাই ওখানে বসে থাকে। আর তার নিচটাতে না জল আছে, সুইমিং পুলের মতো, আর অনেকগুলো মাছ আছে, খুব সুন্দর লাগে। দিনের বেলা হলে তোমাদেরকে আমি দেখাতাম, তো রাতের বেলা ওই জন্য দেখাতে পারলাম না। তো দেখতে পাচ্ছ জায়গাটা খুব সুন্দর, সব ওই তো সাইডে সবাই ছবি তুলছে। তো জায়গাটা ভীষণ ভালো। তো ওখানে গিয়ে আমিও ছবি তুললাম। তো এই সাইডে চলে এসেছি। আর রেল রেলগাড়িও আছে, ঘোড়াই মানে বিশ টাকা করে কি টিকিট নেয় ওখানে। তো ওটাতে উঠিনি, কারণ রাত হয়ে গেছে জন্য ওটার টিকিট নেই, শেষ হয়ে গেছে। তো এদিকে আমরা ছোটোবেলার ইয়েতে ফিরে গেছি, কারণ এটা ছোটোবেলা আমরা খুব খেয়েছি স্লিপার। তো কাকিমুনি বলছে যে মানে যখন কাকুর সাথে ঘুরতে আসে তো কাকিমুনি খেতে পারে না, স্লিপারে উঠতে পারে না। আর ওই জন্য আমরা এসেছি জন্য কাকিমুনি বলছে আমি উঠবো। তো আমি বলছি ঠিক আছে তোমরা ওঠো, আমি ভিডিও করছি, আমি তাহলে পরে উঠবো, তোমরা আগে ওঠো। তো এদিকে সবাই মিলে খুব আনন্দ করছে। তারপরে আমি বুনুকে বললাম যে বুনু হচ্ছে একটু ক্যামেরাটা ধরে দে, আমি একটু উঠবো, কারণ অনেক দিন হয়ে গেছে আমিও উঠিনি। আর এই জন্য বুনুকে বললাম। তো বুনু আবার ক্যামেরাটা ধরে দিল। তো আমিও স্লিপারে উঠতে যাচ্ছিলাম, কারণ সত্যি বলছি আমারও মন যাচ্ছিলো, কারণ সবাই উঠছে, আমারও দেখে খুব মজা আসছে, জন্য আমি বললাম যে ধর। তো এদিকে দেখো আমি উঠছি। তো আমার সঙ্গে সঙ্গে আমার মেজো বোনও বলছে যে হচ্ছে দাঁড়া আমিও যাব, হচ্ছে আগে নামিস না। তো আমি বললাম কি ঠিক আছে আয়। তো এই সাইডে একটা সিঁড়ি আছে, ওই সাইডে সিঁড়ি আছে, মানে তিনটা সিঁড়ি আছে। তো বুনু ওই সাইড দিয়ে আস উঠবে ওপরে, তো আমি এখানে বসে আছি কারণ বুনু বলছে দাঁড়া আমিও যাব, তো ওর একটু উঠতে দেরি হচ্ছে। তো এদিকে দেখো ও চলে এসেছে। আর প্রচুর প্রচুর পরিমাণে আমরা আনন্দ করেছি। তো ভয় ভয় লাগছিল কারণ অনেক দিন পর উঠলাম, ছোটোবেলায় উঠেছিলাম, বড় হয়ে ওঠা হয়নি, তো যে সেই জন্য প্রচণ্ড ভয় লাগছিল। তো এদিকে আমাদের সময় হয়ে গেছে, কারণ সাতটা বেজে গেছে, জন্য আমাদেরকে বলছে যে টাইম হয়ে গেছে, এখন পার্ক বন্ধ করব। জন্য আর বেশি মজা বলতে মজা তো করেছি প্রচুর পরিমাণে, কিন্তু অতটাও করতে পারিনি, কারণ যদি একটু মানে দিন টাইমে যদি যেতাম হয়তো চারটা পাঁচটার দিকে, তাহলে হয়তো পুরো পার্কটা তোমাদেরকে দেখাতে পারতাম, কারণ অন্ধকার হয়ে গেছিলো জন্য পুরো পার্কটা তোমাদেরকে সেইভাবে ঘুরায় দেখাতে পারিনি। আর ওই জন্য এদিকে আমরা ফুচকার দোকানে যাচ্ছিলাম, কারণ আমার ফুচকা খেতে ইচ্ছে করেছিল, কিন্তু ফুচকার দোকানে গিয়ে শুনি আলু সেদ্ধ ফুচকার জল শেষ হয়ে গেছে, জন্য খেতে পারিনি। তারপরে এদিকে বুনুর ছবি তুলবে পিসুমণি, ওই জন্য স্টুডিওতে চলে এসেছি, কারণ বুনুর ছবি স্মৃতি হিসেবে রেখে দেবে পিসুমণি বলছে, ওই জন্য ছবি তুলবে। আর আর হচ্ছে আরেকটা কথা, বুনুর এটা ফার্স্ট পার্কে যাওয়া, জন্য পিসুমণি বলছে যে পার্কে বুনুর ছবি তোল, আর হচ্ছে স্টুডিওতে যাব, যে এই স্মৃতি হিসেবে থেকে যাবে, যে বড় হলে বুনুকে বলতে পারবে যে এই সময় তোকে পার্কে নিয়ে গেছিলাম, ছবি তুলেছি, বলতে পারবে, সেই জন্য বলছিল। তো এদিকে পিসুমণি কাকিমুনি গল্প করছে। তো এদিকে আমরা বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে বনেদি বাঙালি, আর ওটা হচ্ছে রেস্টুরেন্ট, আর ওখানে শুধু বাঙালিদের মানে খাবার পাওয়া যায়, অনেক রকম থালি আছে, অনেক রকম। জানি না, আমি ফার্স্ট টাইম যাচ্ছি, কারণ আমার অনেক দিন থেকেই ইচ্ছে ছিল আমি যাব। আমি পিসুমণিকে কাকিমুনিকে বলি, তো যাওয়ার কোনো প্ল্যান ছিল না আমাদের। তো তো আবার দিদা বলছে যে পিসুমণিকে বল যাবি যখন, তো পিসুমণিকে বল। তো আমি আবার বললাম যে পিসুমণি চলো, আমি তো থাকবো না, তো চলো। তো পিসুমণি বলছে ঠিক আছে তাহলে চ। তো তারপরে এদিকে সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম বনেদি বাঙালিতে যাব। তো এদিকে চলেও আসলাম। তো টোটোওয়ালা কাকুটা বলছে যে দাঁড়াও এখানে নেমো না, এই সাইডে আমি তোমাদেরকে ওই পার নিয়ে গিয়ে সামনে নামিয়ে দিচ্ছি। তো আমরা ওই জন্য বসেছিলাম, তো টোটোওয়ালা কাকুটা আবার আমাদেরকে রেস্টুরেন্টের সামনে নামিয়ে দিল। তো ফাইনালি এখন আমরা যাচ্ছি বনেদি বাঙালির ভেতরে। তো চলো দেখতে থাকো, তোমরাও দেখতে পাবে। তো আমি কোনো দিন যেহেতু আসিনি জন্য একটু একটু অন্যরকম লাগছিল, কারণ সত্যি বলছি আমি এরকম মানে বড় রেস্টুরেন্টে কোনো দিনই যাইনি, তো এটাই আমার ফার্স্ট টাইম যাওয়া।
আর খুব সুন্দর ভেতরটা না এতটা সুন্দর করে সাজিয়েছে, সত্যি বলছি খুব সুন্দর লাগছিল। তো এদিকে আমি কাকিমুনিকে বলছি কাকিমুনি তুমি আগে যাও, কারণ কাকিমুনি প্রায় তিন চারবার গিয়েছে, ওই জন্য কাকিমুনিকে বলছিলাম যে কাকিমুনি তুমি আগে যাও আমরা পরে যাচ্ছি। তো কাকিমুনিকে কাকিমুনি বলছে ঠিক আছে তাহলে দে ক্যামেরাটা আমি ধরছি। তো কাকিমুনি ক্যামেরাটা ধরলো। তো প্রথমে না গেটে আমাদেরকে খুব সুন্দর করে আমাদের স্বাগতম জানিয়েছিল, কারণ ওটা ওখানকার একটা নিয়মই, সব মানে গেস্টরা মানে যদি যায় কাস্টমাররা তাহলে খুব সুন্দর করে ইয়ে করে স্বাগতম করে। তো প্রথমে আমাদেরকে বললো, তারপরে ওই সাইডে দেখিয়ে দিল বসার জন্য। তো আমরা এই সাইডে চলেও এসেছি বসার জন্য। তো ওইখানে টেবিলের উপর মেনু কার্ড ছিল, তো আমরা তিনজন মিলে মেনু কার্ড দেখছিলাম। অনেক রকমের থালি ছিল, অনেক রকম, নিরানব্বই টাকা বলো, তারপরে একশো নিরানব্বই ছিল, একশো চোদ্দো টাকা মনে হয় ছিল। তো আমরা একশো একশো চোদ্দো টাকাই হয়তো মনে পড়ছে না খেয়েছি, কারণ পিসুমণি যা বলেছে যা অর্ডার করেছে তাই খেয়েছি, আমরা সবাই একই থালে খেয়েছি। তো এদিকে আমাদেরকে দিয়েও দিয়েছে। তো আমরা এখনও খাওয়া স্টার্ট করিনি করিনি কারণ হচ্ছে পিসুমণি বুনুকে খাইয়ে দিচ্ছিলো। তো এদিকে আমাদের খাওয়া স্টার্টও হয়ে গেছে। তো ফাইনালি আমাদের খাওয়া শেষ, বলতে খাওয়া কমপ্লিট। তো আমাদের বিল হচ্ছে পে করে দিয়ে তো আমরা এখন বাইরে বেরিয়ে আসছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা মনে হয় বাজে। তো অনেকটা রাত হয়ে গেছে, তো এখন যাব আমরা বাড়িতে। তো সবাই মিলে আমরা গল্প করছি কাকে মানে কি ভালো লাগলো খেতে। তা প্রায় সেদিন সবই ভালো করেছিল আমাদের, আমরা যেভাবে রান্না করি বাড়িতে একদম মানে ঝাল মানে সব কিছুই একদম ঠিকঠাক ছিল, এতটা ভালো লাগছিলো খেতে। তো এইদিকে ফাইনালি আমরা টোটো পেয়ে গেছি, তো টোটো করে বাড়ি যাচ্ছি এখন। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আর ভ্লগটা বেশি বড় করব না, তো চলো টাটা।